হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো দুই বান্ধবী ডিসাইড করলাম যে এক জায়গায় যাব, যেহেতু কার্তিক মাস, তো সবাই যাচ্ছে নানান জায়গায় তীর্থ করতে। আমরা কি বলবো ব্যাচেলার, তো আমরাও ভাবছি যে চল আমি আর তুই মিলে যাই। তো সেই উদ্দেশ্যে রওনা হয়ে গেছি বিকেলবেলা তো নবদ্বীপের দিকে। তো নবদ্বীপে আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, তিন চারটে স্টেশন, তার জন্যই সেই উদ্দেশ্যে আর একটু টাইমও কম লাগবে বলে এইখানেই আমরা চলে এসেছি। মানে যাচ্ছি, এখনও আসিনি, যাচ্ছি। আমরা নবদ্বীপে যাচ্ছি ঠিকই, নবদ্বীপ স্টেশনে নামবো না, সোজা নামবো বিষ্ণুপ্রিয়া স্টেশনে। নামলে আমাদের সুবিধা হবে, সেই মতো আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামবো। আমাদের কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই চল যাবি বলেই এই শুরু, তো চলে এসেছি। আর এই দেখো নবদ্বীপ স্টেশনে আমাদের ট্রেন চলে এসছে, এরপরে স্টেশনে আমরা নামবো। তো এই মাসে নাকি দীপদান করা খুবই ভালো, ঘিয়ের প্রদীপ সব মন্দিরে মন্দিরে ধরানো, তার জন্য খুবই মঙ্গল নাকি, তার জন্য আমরা দুই বান্ধবী মিলে চলে এসেছি নবদ্বীপে। আমরা কিছু মন্দিরে যাব, তো এখানে সেই মতো দুজনাই চলে এসেছি। আর এই যে আমরা নেমেও গেছি, দেখো কত ভিড়, যেহেতু দামোদর মাস, সবাই আসে তীর্থ করতে নানান, মানে সব মন্দিরেই, শুধু যে নবদ্বীপ তা নয়, অনেক জায়গায় অনেক মন্দির আছে, সব মন্দিরেই ভিড়ভাট্টা থাকে। তো এই দেখো সামনে তো রাস আছে, তার জন্য রাস্তাঘাট ঠিকঠাক হচ্ছে। আর এই দেখো ঠাকুরগুলো সব তৈরি হচ্ছে রাসের। আর এই দেখো পিচ দিয়ে নতুন করে রাস্তাও করছে রাস বলে অনেকেই বলছে। আর এই যে আমরা পোড়ামাতলা চলে এসেছি, পোড়ামায়ের কথা সবাই জানো, তো এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। আর এটা হলো ভগবতী দেবী, খুবই সুন্দর দেখতে। আর এখানে একটা বট গাছ আছে, কি বলবো, প্রচুর বড়। যারা যারা পোড়ামাতলা এসছো অবশ্যই দেখেছো, আর যারা দেখোনি এই ভিডিওর মাধ্যমে দর্শন করে নাও। দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর। আর এই মাসে প্রেমানন্দ মহারাজ বলেছেন দীপদান করা, আর হলো বস্ত্র, আর হলো খাবার কিছু, মানে অন্ন জাতীয় কিছু দান করাটা নাকি খুবই ভালো। আমরা সেই মতো একটু প্রদীপ ধরানোর জন্য মন্দিরে এসেছি, সন্ধ্যের সময় ধরাবো। আর এখন একটু বিকেল বিকেল, তো আর একটা দিদিও আসবে, আমার বান্ধবী, যে ওর দিদির বিয়ে হয়েছে নবদ্বীপে। তো এই দেখো আমরা হাঁটছি, আর এইখান দিয়ে যাচ্ছে এই দেখো অনেক স্কুলের স্টুডেন্ট, কিছু একটা অনুষ্ঠান ছিল, তো প্রচুর স্কুলের স্টুডেন্ট, তার ম্যাডামগুলোও যাচ্ছে। তো আমরা সাইড দিয়ে যাচ্ছি, আর আমার ভালো লাগছিলো বলে একটু ভিডিওটা করে নিলাম, তোমরাও দেখে নাও। সবার হাতে একটা করে টিফিন আছে, কিছু একটা অনুষ্ঠান ছিল, মানে বাৎসরিক অনুষ্ঠান বা কিছু একটা ছিল। তো নবদ্বীপে আমরা রাধা বাজারের সামনে দিয়ে হাঁটছি, আর প্রায় দোকানে এখনও বন্ধ, খোলেনি। আমরা চলে এসেছি অনেকটাই আগে।
পৌনে পাঁচটা বাজে এখন। তো এই দেখো আমরা সেই মন্দিরের রাস্তার দিকে চলে এসেছি। এখানে অনেক সোনার গৌরাঙ্গর বাড়ি আছে, শ্রীবাসের বাড়ি আছে। তো আমরা এখানে প্রতিটা মন্দিরে একবার একবার করে যা ঢুকবো আর প্রদীপ ধরাবো, ঘিয়ের প্রদীপ। আর এখানে অনেক ঠাকুরের ড্রেসের দোকান, ঠাকুরের নানা যাবতীয় দোকান এখানে। তোমরা যা যা কিনবে গোপালের জন্য, রাধা মাধবের জন্য, যে যে ঠাকুরের জন্য যা যা কিনবে, এখানে ঠাকুরও কিনতে পাওয়া যায়। তো এখানে সব কিছুই পাওয়া যায়। তোমরা যদি ভাবো যে কিনবে তো এখান থেকে কিনতে পারো। দেখো মন্দিরটা কত সুন্দর। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর স্কিপ না করে দেখতে থাকো, নবদ্বীপ দর্শন হয়ে যাবে তোমাদের। আর এই যে আমরা ঢুকে গেছি এই মন্দিরটাতে। এখনও মন্দিরের দরজা খোলেনি, তো আমরা সাইড দিয়ে হাঁটছি। আর এইখানে জানো তো খাওয়ানোর ব্যবস্থাও আছে, তোমরা যদি টিকিট কেটে খেতে চাও তো চলে আসবে। এখানে কি একটু আগে আসতে হয় সকাল সকাল করে, টিকিট না কাটলে এরা কি করে প্রসাদ দেবে। এখানে টিকিটের করে মানে খাওয়ানোর ব্যবস্থা আছে প্রসাদ। এখানে সব সাধু সন্ন্যাসীরা থাকেন। মন্দিরে একটা বিল্ডিং, আর ওইখানে একটা হনুমানজি বসে আছে বলে আমি এইটা মানে ভিডিওটা করছি। দেখো পাতা পড়ে রয়েছে কত। এটা সিদ্ধ বকুল গাছ দেখতেই পেলে। আর এখানে মহাদেবেরও একটা সুন্দর একটা ঘর বানানো আছে, খুবই সুন্দর। ওই যে দেখা যাচ্ছে সাদা, ওই যে ওইখানটাতে মহাদেব আছেন, বাবা ভোলেনাথ, খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। এইখানে একটা আছে বাইরে, আর ভেতরেও আছে। দেখো গাছগুলো কত সুন্দরভাবে রয়েছে। এই যে তোমাদের বললাম না ভোলানাথ আছে, এই যে দেখো ভোলানাথ কি সুন্দর বসে আছেন। এখানে জল ঘটের থেকে একটু একটু করে ফোঁটা ফোঁটা জল পড়ে সব সময়।
মন্দিরটার ভেতরের গেটটা। আর এই যে দেখো ঠাকুরগুলো, এই গেট খুলে দিয়েছে, মানে দরজা খুলে গেছে মন্দিরের। আর এই যে সব ঠাকুরগুলো দেখো, দর্শন করো, খুবই সুন্দর সুন্দর ঠাকুর এখানে। আর এখানে আমরা এই যে প্রদীপ ধরিয়েছি, এই দেখো ঘিয়ের প্রদীপ ধরিয়েছি। তোমরাও যদি যাও তো এই মাসে ঘিয়ের প্রদীপ ধরাতে পারো সব মন্দিরে গিয়ে, অনেকেই ধরায়, তোমরা গেলেই দেখতে পারবে। দেখো এইখানে হলো সবাই পয়সা রাখে, মানে সবাই যার যেটা ইচ্ছে দেয় এখানে। আমরা চলে এসেছি স্টেশনে, আমরা বাড়ি চলে আসবো বলে নবদ্বীপ স্টেশনে চলে এসেছি। আমরা আটটার ট্রেনটা ধরবো, তাই আমরা চলে এসেছি। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।